থ্রি পিস কিনবেন, কোথা থেকে কিনবেন? রেডিমেড কিনবেন নাকি আনস্টিচ কিনবেন? আনস্টিচ কিনতে গেলে কি হবে, আবার বানাতে হবে, সেখানেও কিছু টাকা দিতে হবে। আবার যদি আপনার মনের মতো না হয় তাহলে কিন্তু একটা অনেক মন থেকে খুব খারাপ লাগে, আনইজি লাগে। তো আপনাদের সকল আপনাদের সকল সমস্যার সমাধান নিয়ে Janna নিয়ে আসলো একেবারে পিওর কটন ফেব্রিক্সের রেডিমেড থ্রি পিস এবং সাইজও পেয়ে যাবেন আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, সারা বাংলাদেশে cash on home delivery. Janna দিচ্ছে একদম রিজনেবল প্রাইসে মাত্র বারোশো পঞ্চাশ টাকায় এই সুন্দর সুন্দর থ্রি পিস গুলো। দেখুন আপুরা, কি সুন্দর চমৎকার একটা ম্যাজেন্ডা কালার, তাই না? খুবই সুন্দর একটা ম্যাজেন্ডা কালার। হাতার পাশে কিন্তু সুন্দর একটা কুশি কাটা, একটা কুশি কাটা ডিজাইন করা রয়েছে, খুবই সুন্দর। নেক গলার পোর্শন দেখুন কি সুন্দর একটা, কি সুন্দর একটা স্টোন দিয়ে কাজ করা রয়েছে। প্যানেলের পার্টটা কি সুন্দর, তাই না? খুবই সুন্দর একটা পাঁচ হাত পাক্কা নামাজি একটা কটন থ্রি পিস। দেখুন কি সুন্দর, তাই না? পুরো জমিনটা কত সুন্দর নিখুঁত ভাবে ডিজিটাল প্রিন্ট করা, খুবই সফট এবং কমফোর্টেবল। প্যান্টের সাইজটা কিন্তু সাইজটাও পেয়ে যাবেন অ্যাভেলেবেল এবং এই থ্রি পিসের সাইজগুলো পেয়ে যাবেন আটত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ। অ্যাশ কালার কম্বিনেশনের মধ্যে খুবই সুন্দর। দেখুন এখানেও নেক পোর্শনে কিন্তু সুন্দর যে একটা সুতা দিয়ে ডিজাইন করা রয়েছে, খুবই সুন্দর। হাতাও কিন্তু সুন্দর কুশি কাটা এমব্রয়ডারি এমব্রয়ডারি কাজ করা রয়েছে এবং প্যানেলও পেয়ে যাবেন সুন্দর কুশি কাটা এমব্রয়ডারি কাজ, খুব পোর্শনটা খুবই সুন্দর, তাই না? এবং এর ওড়নাটাও পেয়ে যাবেন। এই দেখুন কি সুন্দর পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, বিশাল ওড়না, তাই না? খুবই সুন্দর পাক্কা পাঁচ হাত নামাজি বিশাল ওড়না এবং খুবই সফট এবং কমফোর্টেবল Pant কাপড়টা। আমি শুধু এখন গুলো কালার গুলো দেখাই দিই, এক এক গুলো এক এক করে থ্রি পিস গুলো, এগুলো সবই একই প্রাইজে পেয়ে যাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। ব্লু কালার সাথে ওড়নার কন্ট্রাস্টটা দেখুন কি সুন্দর, তাই না? পুরো দামানটা দেখুন, জমিনটা দেখুন কি সুন্দর ডিজিটাল প্রিন্ট, প্রিন্ট গুলো খুবই সুন্দর এবং ওড়না তো পাঁচ হাত পাক্কা নামাজি ওড়না এবং খুবই সফট এবং কমফোর্টেবল। প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন এবং এগুলো খুবই সুন্দর। এটা প্যানেলটাও দেখা যাচ্ছে কি সুন্দর, তাই না? এবং নেক পোর্শনে কিন্তু সুন্দর সুতা দিয়ে একটা ডিজাইন করা রয়েছে, খুবই সুন্দর। এবং হাতাও কিন্তু কুশি কাটা এমব্রয়ডারি ডিজাইন কাজ। এই দেখা যাচ্ছে ব্যাক পোর্শনটা কি সুন্দর, তাই না? আমারই ভালো লেগে যাচ্ছে, এত সুন্দর বিশাল দোপাট্টা, কি সুন্দর জমিনে একটা আলপনা স্টাইল করে ডিজাইন করা হয়েছে, খুবই একটা ম্যাজেন্ডা কালার, তাই না? ম্যাজেন্ডা কালার মধ্যে দেখুন অফ হোয়াইটের মধ্যে ম্যাজেন্ডা কালারটা কি সুন্দর জমিনটা ফুটে আছে, তাই না? খুবই সুন্দর। ঘরে বাইরে যে কোনো জায়গায় আপনার স্বাচ্ছন্দ্যে পরে যেতে পারেন সুন্দর সুন্দর রেডিমেড থ্রি পিস গুলো। দেখুন দোপাট্টা কি সুন্দর দোপাট্টা, তাই না? কি চমৎকার ডিজিটাল প্রিন্টের দোপাট্টা, খুবই সুন্দর। এবং এই হলো প্যান্টের কাপড়টা, সাইজ পেয়ে যাবেন আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। নেক পোর্শনে কি সুন্দর করে সুতার এমব্রয়ডারি এমব্রয়ডারি সুতার সুতার কাজ করা রয়েছে, খুবই সুন্দর টার্সেল দেওয়া রয়েছে এবং হাতা পোর্শনটা কি সুন্দর, তাই না? খুবই সুন্দর। এবং ব্যাক পোর্শনটা কিন্তু খুবই সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই চমৎকার। দেখছেন ব্যাক পার্টটা কি সুন্দর, বিশাল পাক্কা পাঁচ হাত নামাজি দোপাট্টা।
এই হলো প্যান্টের কাপড়টা, লেমন শেড হয়ে আবার একটু ব্লু হয়ে কি সুন্দর চমৎকার একটা ডিজাইন করা রয়েছে, খুবই সুন্দর, তাই না? প্যানেল পোর্শনে কিন্তু সুন্দর করে কুশি কাটা এম্বর কুশি কাটা কুশি কাটা লেস লাগানো রয়েছে, খুবই সুন্দর। এবং হাতাও কিন্তু কুশি কাটা লেস লাগানো রয়েছে এবং গলার নেক পোর্শনে কিন্তু সুন্দর কুশি কাটা একটা টার্সেল দিয়ে নেক পোর্শন ডিজাইন করা রয়েছে। চমৎকার দোপাট্টা, কালার কম্বিনেশন গুলো এত সুন্দর, আপনার ঘরে বাহিরে যে কোনো জায়গায় অনায়াসে এগুলো পরে যেতে পারবেন। রয়্যাল ব্লুর মধ্যে কি সুন্দর একদম লেটেস্ট একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর। এগুলো কিন্তু ব্লক প্রিন্ট না, এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট, খুবই সুন্দর। আবার দেখে মনে বলবেন যে ব্লক প্রিন্ট না, এগুলো হলো ডিজিটাল প্রিন্ট। এই হলো ডিজিটাল প্রিন্টের পিওর কটন ফেব্রিক্সের দোপাট্টা এবং এই এই গুলো পারচেস করতে পারেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। অরেঞ্জ কালার ভালো লাগে না এমন কে আছে বলেন তো? প্রত্যেকটা আপুরা কিন্তু orange colour, black colour, blue colour খুবই সুন্দর, ভালো লাগে, তাই পছন্দ হয়। কি সুন্দর, তাই না? খুবই চমৎকার। এই হলো ব্যাক পার্টটা, কি সুন্দর, তাই না? খুবই সুন্দর। এগুলো কি ঢাকা ডেলিভারি চার্জ হলো আশি টাকা, ঢাকার বাহিরে ডেলিভারি সার্ভিস চার্জ হলো একশো পঞ্চাশ টাকায়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের সাথে থাকবেন নিত্য নতুন আকর্ষণীয় ড্রেসের কালেকশন পেতে। আসসালামু আলাইকুম।